আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করব গরম মশলা, যেটা দিয়ে সব ধরনের মাংস রান্না করা যাবে। আর এখানে আমি অল্প পরিমাণে 150 গ্রাম হবে, 150 গ্রাম হবে আমি মশলা তৈরি করেছি। আর চামচ দিয়ে পরিমাপটা বলে দিব, যেহেতু ঘরেই তৈরি করব। দারুচিনি নিয়েছি, একটু মোটা করে দারুচিনিগুলো 1 ইঞ্চি পরিমাণ, এখানে 8-10 পিস নিয়েছি। আর লং নিয়েছি এখানে 3 চা চামচ, মানে 1.5 টেবিল চা চামচ। এলাচ নিয়েছি এখানে হাতের এক মুঠ হবে, 5 চা চামচ হবে, 2.5 টেবিল চা চামচ। জিরা হবে এখানে 2 টেবিল চামচ। আর এখানে তেজপাতা নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, 2টা স্টার মশলা নিয়েছি, একটা জয়ফল নিয়েছি, জয়িত্রী নিয়েছি এখানে 3-4 টুকরো। এগুলো আমি এখন একটু গরম করে নিতে হবে। তাই চুলাতে প্রথমে যে মশলাগুলো একটু মোটা, এখানে কিন্তু আমি টালবো না, বেশি ভাজবো না, এটা গুঁড়া করার জন্য একটু গরম করে নিতে হবে। আর জয়ফলের খোসাটা আমি ছাড়িয়ে নেব, 1 পিস নিয়েছি, 150 গ্রামের জন্য 1 পিস জয়ফলই যথেষ্ট। তো এই খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু ভেঙে তারপর দিয়ে দিব। এটা প্রথমে আগে যেগুলো মোটা মোটা মশলাগুলো সেগুলো আগে দিয়ে দিব, জিরা আগে দিলে পুড়ে যাবে জিরা, এই জন্য আমি এগুলো আগে দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি একটার পর একটা মশলা দিয়ে দিচ্ছি, কোনটার পর কোনটা দিব দেখতে থাকুন, বুঝে যাবেন। এখন আমি স্টার মশলা 2 পিস দিলাম, এলাচ দিয়ে দিলাম 1 মুষ্টি, মানে 1 মুঠ দিলাম, এখানে 5 চা চামচ হবে, 2.5 টেবিল চা চামচ এখানে এলাচ দানা দিয়ে দিলাম। দিয়ে নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর এটা বেশি ভাজা যাবে না, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অল্প অল্প হিটে হিটে একটু মুচমুচে করতে হবে, যেন গুঁড়ো হতে সুবিধা হয়। এখন পরপর সবগুলো আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে কালো গোলমরিচ দিয়ে দিয়েছি, কালো গোলমরিচ এখানে 1.5 টেবিল চা চামচ, মানে 3 চা চামচ হবে। লং দিয়েছি 2.5 চা চামচ, দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
দিয়েছি।
হালকা মশলাগুলো এখন দিয়ে দিব। ভিডিওটি একটি লাইক দিয়ে দর্শক বন্ধুরা দেখে নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ঘরোয়া রান্না, চিকেন, গরু সব কিছুর জন্য এই মশলাটা পারফেক্ট। তেজপাতা দিলাম, 5-6টি তেজপাতা দিয়ে দিয়েছি।
শুকনা মরিচের দিয়ে দিলাম, ডাঁটিগুলো ফেলে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, বেশি ভাজা যাবে না। ঠান্ডা হওয়ার পর মিক্সার জারে নিয়ে নিব। যে জারটার মধ্যে লেখা থাকবে শক্ত জিনিস, মানে শুকনা জিনিস ব্লেন্ড করা যাবে, ওই জারটাই নিব। আর কিভাবে দিব, প্রথমে আমি সবগুলো আমার হয়ে যাবে, যেহেতু আমি মশলা কম করছি, একবারে দিলে পুরো মশলাটা হয়ে যাবে। আর জারের 3 ভাগ দিতে হবে, এক ভাগ অংশ বাকি থাকা প্রয়োজন, না হলে মিক্সচার নষ্ট হয়ে যায়, ব্লেন্ডার মিক্সচারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি সেটাও বলে দিলাম। তো এটাতে হয়ে যাবে এক অংশ বাকি রেখে। আর কিভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। হাতের বাম পাশে তীর চিহ্নটা, যেহেতু শক্ত এলাচ দানা আছে, বাম পাশে আমি 3-4 বার একটু ঘুরিয়ে ঘুরিয়ে সোজা করব, তাহলে শক্তগুলো আগে মেশিনে মানে ব্লেন্ডার মেশিনের ক্ষতি হবে না। যেহেতু এটা আমরা মেলে যাই গুঁড়া করছি না, বাসায় করছি, তাই একটু কিভাবে করতে হয় প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি ডান পাশে আঁচ মানে বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে বাড়িয়ে করব, ফুল বাড়িয়ে দিচ্ছি না, দুবার দিলে হয়ে যাবে। 40 সেকেন্ড 40 সেকেন্ড করে আমি রাখবো, দুবার দিলে হয়ে যাবে ডান পাশে। তো আমার দুবার হয়ে গেছে, মানে 2 মিনিটে হয়ে যায় মশলাটা। দেখুন কেমন ফিনিশিং হয়েছে, এটা আর চেলে নিতে হবে না, একদম ফিনিশিং হয়ে গেছে। আমি যে প্রসেসে করেছি, যেভাবে ব্লেন্ড করেছি, এভাবে আপনারা করলে এই সুন্দর গরম মশলাটি তৈরি করে ফেলতে পারবেন। আর এখানে আমি রোস্টের মশলা, যেটা রোস্ট, কোরমা, শাহি যে মশলাগুলো আমি ইউজ করি না, যেমন বড় এলাচ দানা, তারপর শাহি জিরা, এগুলো ইউজ করি না। এটা নর্মাল বানিয়েছি, মানে ঘরোয়া যে রান্না, সব ধরনের মাংস রান্না করে নিতে পারবেন এই প্রসেসে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।